বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, একটু আগে আমরা বলছি কোন জায়গায় ফাতের সামাওয়াতি ওয়াল আরদ, কোন জায়গায় খালেক, খালেক, ফাতের, বাদি। বাদি হলো এমন সৃষ্টি যেটার আগে কোনো নমুনা নাই, নমুনাবিহীন। তা আল্লাহ পাক আসমান জমিন যা বানাইছেন এগুলার আগে কোনো নমুনা, নমুনাবিহীন, এজন্য বাদি, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ। এখান থেকে বেদাত। বেদাত হলো এমন জিনিস যেটা আগে নমুনা নাই, নতুন বানান। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি হলেন আসমান জমিনের খালেক, সৃষ্টিকারী। আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন, কেমন করে তার সন্তান হইতে পারে? ওয়ালাম তাকুল্লাহু সাহিবা, অথচ তার কোনো স্ত্রী নেই, সঙ্গিনী নেই, কেমন করে সন্তান হবে? ওয়া খালাকা কুল্লা শাই, সমস্ত জিনিসকে, প্রত্যেকটি জিনিসকে তিনি সৃষ্টি করেছেন, সব তার সৃষ্টি। তো তাহলে সৃষ্টি তার সন্তান হয় কিভাবে, বা সৃষ্টি তার জোড়া হয় কিভাবে? ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তিনি প্রত্যেকটি ব্যাপারে মহা ইলমের মালিক। যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি হলেন আল্লাহ যিনি তোমাদের একমাত্র রব। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত তোমাদের কোনো মাবুদ, সত্য মাবুদ নাই। খালিকু কুল্লি শাইইন ফা'বুদু, খালিকু কুল্লি শাই। তাওহীদুর রুবুবিয়্যাতের প্রথম বিষয় হলো কি? খালক। খালিকু কুল্লি শাই, আল্লাহ প্রত্যেকটি জিনিসেরই খালেক। ফা'বুদু, অতএব তোমরা একমাত্র ওই খালেকের ইবাদত করো। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, আর তিনি প্রত্যেক জিনিসের উপরে তত্ত্বাবধায়ক, ওয়াকিল।